হযরত শাহজালাল ইয়ামেনি, মারহাবা কোন। শাহজালাল কোন দেশ থেকে আসছেন? ইয়ামেন থেকে আসছেন। তো ইয়ামেনের বরকতের দোয়া বাংলাদেশে আসেনি? নবীজি ইমা ইয়ামেন দেশের জন্য বরকতের দোয়া করলেন। ইয়ামেন দেশের থেকে বাবা শাহজালাল ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে আসলেন, বাংলার অগণিত বেদিনকে দিনে আনলেন, ঠিক কিনা? এবং শুধু সেটাই না, আপনারা কিভাবে স্পেশাল কেন বললাম, সবাই উপকৃত, তবে আপনারা আছেন। আপনাদের গোরস্থানটা কোথায়? কৃষ্ণপুরের গোরস্থানটা কোন বিভাগে রাখছেন? আগের মুরব্বীরা কি নিয়ত করে রাখছে? আমি শুনছি এটা, আগের মুরব্বীরা এই নিয়ত করে রাখছে যে সিলেট বিভাগ পূর্ণভূমি, শাহজালালের পূর্ণভূমি, ঠিক কিনা? যদি ওই ভূমির মধ্যে থাকে, যদি এইটার উসিলা আল্লাহ মুর্দেগানদের কবর আযাব মাফ করে দেয়, আল্লাহু আকবার বলেন না। আর বাবার নিয়তের উপর সবকিছু, কথা বলেন ঠিক কিনা? ভুলছ কেন মানুষ নিখিল ধরার, ভুলছ কেন মানুষ নিখিল ধরার, রাশি রাশি স্মৃতিমালা পীরাউলিয়ার, ভুলছ কেন মানুষ নিখিল ধরার, রাশি রাশি স্মৃতিমালা পীরাউলিয়ার। যদি বিশ্বাস ভালোবাসা ঠিক থাকে, আমার নবীজির মেরাজ সম্পর্কে যে কোরআনের আয়াত আছে বনি ইসরাইল সূরার ভিতরে, আমার আল্লাহ বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। তো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের কষ্ট হইতেছে, একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বললেন তার প্যার হাবিবকে মেরাজের রজনীতে ভ্রমণ করালেন মক্কার মসজিদুল হারাম থেকে ওই যে শাম দেশের মসজিদুল আকসা, ফিলিস্তিনের জমিন, শাম দেশের জমিন, মসজিদুল আকসা জেরুজালেমে আছে, ঠিক কিনা? ওই যে শাম দেশের মসজিদুল আকসা আছে। আমার আল্লাহ বললেন এরপরে শুধু নয়, শাম দেশ সম্পর্কে আল্লাহ এরপর আরেকটা আলাদা করে স্পেশাল একটা কথা বলে দিলেন। আমার আল্লাহ বলে, বন্ধু গো, আল্লাযী বারাকনা হাওলাহু, ওই যে ভ্রমণগুলো আপনি করতেছেন, আপনি যে মসজিদুল আকসার মধ্যে চলে গেলেন, এই যাওয়ার আশেপাশে যে এলাকাগুলো আছে, এই এলাকাটা আমি আল্লাহ বরকতময় করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে সিরিয়ার শামদেশ, এবং এই মসজিদুল আকসার চারপাশে এলাকাগুলো বরকতময় করেছেন কে? জোরে বলেন, বরকতময় করেছেন কে? আল্লাহ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরে একটি নবীজি বললেন বরকতময়, আল্লাহ বললেন বরকতময়। আরেকটি আয়াতে সূরা আম্বিয়াতে আল্লাহ একাত্তর নম্বর আয়াতে বললেন, ওয়ানাজ্জাইনাহুম ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামকে আল্লাহ নিয়ে গেলেন এমন একটা ভূমিতে যেখানে বরকত আর বরকত। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআনের আয়াতের মাধ্যমে বোঝা গেল বরকত আছে আল্লাহর জমিনে, সারা বিশ্বেই আছে, তবে বরকতটা বেশি বোঝা গেল মক্কা মদিনার পরে সেটা হলো মসজিদুল আকসার শাম দেশ এলাকায়, সিরিয়ার মধ্যে। কারণ হলো কি, এই দেশেই এখানেই হবে কি, এখানেই হবে মুসলিমরা আবার নতুন করে হিজরত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন আমার হিজরতের পরে, মদিনার হিজরতের পরে আরেকটা হিজরত থাকবে। বিশ্বের যারা খাঁটি মুসলমান, যাদের ঈমান সঠিক আছে, যাদের ঈমানে দুর্বলতা নাই, ওই মানুষগুলো কাল কিয়ামতের আগে, সে হাসরের জমিন কায়েমের একটা সময় আগে তারাও হিজরত করবে। কোথায় করবে? এরা হলো শাম দেশে হিজরত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। শাম দেশের বরকত নবী দিলেন, দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা। ওগো আমার আল্লাহ, তুমি বরকত বাড়ায় দাও, বরকত দান করো শাম দেশের মধ্যে, তুমি বরকত দাও ইয়ামেন দেশে। সুবহানাল্লাহ কোন। ওকালু, কিছু কিছু সাহাবা একরাম বললেন, নবী গো, ওফি নাজাদিনা, নজদের জন্য দোয়া করেন। নবীজি দোয়া করলেন কার জন্য? শাম দেশের জন্য, ইয়ামেন দেশে, ঠিক কিনা? শাম দেশের জন্য, ইয়ামেন দেশের জন্য নবীজি দোয়া করলেন। সাহাবা একরাম কেউ কেউ বললেন, যেহেতু ওই দিক থেকে আসছে নজদ এলাকা, কোথায়? আরবের হেজাজে ওই পাশে নজদ এলাকা, বিশেষ করে কেউ কেউ ইরাক দাবি করে, কিন্তু না, নজদ একটা এলাকা আছে আরবে। ওই যে বলেন আব্দুল ওয়াহাব নজদি, ওই নজদ ওখানে, ওই নজদ কইতেছে, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন না। নবীজি দোয়া করলেন না। নবীজি আবার বলে, আল্লাহুম্মা বারিক লানা ফি মানে শামিনা ওয়া ইয়ামানিনা, আল্লাহ তুমি ইয়ামেন দেশের বরকত দান করো, তুমি শাম দেশে বরকত দান করো। বারবার বলা, আবার সাহাবা একরাম বললেন, নবী গো, আপনি বারবার শামের জন্য বরকতের দোয়া করেন, আপনি বারবার ইয়ামেনের জন্য বরকতের দোয়া করেন, আপনি কেন নজদের জন্য দোয়া করেন না? আমার নবী বলে, হুনাকা জালাজিলু ওয়াল ফিতানু, ওই জায়গায় হলো ঝামেলার জায়গা, ফিতনার জায়গা। ও বিহায়াতলু ফি কারনি শয়তান, ওখানে শয়তানের শিং বের হবে, ফিতনা ফাসাদ শয়তানের ওয়াসওয়াসা জন্ম নিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে শাম দেশের বরকত আছে না নাই? ইয়ামেন দেশের বরকত আছে না নাই? আপনারা ইয়ামেনের বরকত পাইছেন। আমি বলতেছি শোনেন, আপনারা কৃষ্ণপুরবাসী আমার নবীজির দোয়ার বরকত পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমি প্রমাণ দেখাই, আপনারা দেখবেন কেমনে। আচ্ছা, আমরা সিলেটের আল্লাহর ওলির নাম কি জানি? হযরত শাহজালাল ইয়ামেনি। মারহাবা কোন। শাহজালাল কোন দেশ থেকে আসছেন? ইয়ামেন থেকে আসছেন। তো ইয়ামেনের বরকতের দোয়া বাংলাদেশে আসেনি? নবীজি ইমা ইয়ামেন দেশের জন্য বরকতের দোয়া করলেন। ইয়ামেন দেশের থেকে বাবা শাহজালাল ইয়ামেনি রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে এসে আসলেন, বাংলার অগণিত বেদিনকে দিনে আনলেন, ঠিক কিনা? এবং শুধু সেটাই না, আপনারা কিভাবে স্পেশাল কেন বললাম? সবাই উপকৃত, তবে আপনারা আছেন। আপনাদের গোরস্থানটা কোথায়? কৃষ্ণপুরের গোরস্থানটা কোন বিভাগে রাখছেন? আগের মুরব্বীরা কি নিয়ত করে রাখছে? আমি শুনছি এটা, আগের মুরব্বীরা এই নিয়ত করে রাখছে যে সিলেট বিভাগ পূর্ণভূমি, শাহজালালের পূর্ণভূমি, ঠিক কিনা? যদি ওই ভূমির মধ্যে থাকে, যদি এইটার উসিলা আল্লাহ মুর্দেগানদের কবর আযাব মাফ করে দেয়, আল্লাহু আকবার বলেন না। আর বাবার নিয়তের উপর সবকিছু, কথা বলেন ঠিক কিনা? ভুলছ কেন মানুষ নিখিল ধরার, ভুলছ কেন মানুষ নিখিল ধরার, রাশি রাশি স্মৃতিমালা পীরাউলিয়ার, ভুলছ কেন মানুষ নিখিল ধরার, রাশি রাশি স্মৃতিমালা পীরাউলিয়ার। যদি বিশ্বাস ভালোবাসা ঠিক থাকে, আল্লাহর ওলির উসিলা আছে না নাই? উসিলা হতে পারে পুণ্যভূমির গোরস্থানে, আল্লাহ তাদেরকে মাফ করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাইলে আমরা নিজেরাই পেয়ে গেলাম, পাইছি কিনা? আমার আপনার কারো বাবা, কারো দাদা, কারো মা, কারো ভাই, কারো বোন ওই কৃষ্ণপুর গোরস্থানে ঘুমায় আছে। হে মুসলমান, হে আশিক অলিরা, নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ফি ইয়ামানিনা, ইয়ামেনের জন্য তুমি বরকত দাও, আমরা পাইলাম, ঠিক না? মারহাবা জোরে বলেন। ইয়ামেন থেকে বাবা শাহজালাল সেই দোয়ার বরকতে ইয়ামেন একটা পুণ্যভূমি, ইয়ামেনের পুণ্য লোক পুণ্য জায়গায় এসে আমাদেরকে পুণ্য করে দিলেন, আমাদেরকে ধন্য করে দিলেন। জোরে বলেন মারহাবা। এরপরে গেল শাম দেশের কথা। নবীজি কয় কয় শাম দেশের জন্য প্রতি মুহূর্তে কিয়ামত পর্যন্ত চল্লিশ জন অলির মধ্যে আবদাল একটা কাতার আছে, বড় দামি উচ্চ মাকাম আবদাল। কি নাম? অলিদের একটা উচ্চ স্তর হলো আবদাল। আবরার, আবদাল, আওতাদ, কুতুব, কুতুবুল আক্তাব, গাউস, এরকম অলিয়া উলিয়ার অনেক নাম আছে, অনেক অলিয়া উলিয়াদের লকব আছে। নবীজি বললেন, পৃথিবীর জমিনে এই শাম দেশে প্রতি মুহূর্তে সব সময় চল্লিশ জন আবদাল অলি থাকবে। সুবহানাল্লাহ।
কথা বুঝতেছেন? একজন যদি ইন্তেকাল করে, ওই জায়গায় আরেকজন নিচের অলি দিয়ে আল্লাহ পুরায় রাখবেন। চল্লিশ জন আবদাল সিরিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে শাম দেশের বরকত আছে না নাই? এই শাম দেশকে নিয়ে যত ধরনের টাল বাহানা চলছে পেয়ারে হাজিরিন, আমেরিকারা, ইঙ্গো মার্কিনরা, ন্যাটোরা এই প্যালেস্টাইনের জমিনের মধ্যে ইহুদিদেরকে বসাইছে, বসাইছে কিনা? নানান কিছুর ঝামেলা ওখানে আছে। ও মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ বল, নবীজি বললেন একদল সবসময় বিজয়ী থাকবে, তারা কোন জায়গার? নবীজি বললেন ওটা হলো শাম দেশ এবং শাম দেশের আশেপাশের এলাকার আমার পেয়ারা উম্মতেরা। সামনে বেশি দিন নাই, কিয়ামতের আগে পৃথিবীর মূল মানে রাজত্ব, ইসলামের যেই রাজত্ব সারা পৃথিবীতে কায়েম হবে সেটা হবে শাম দেশে। সুবহানাল্লাহ। শাম দেশ এমন একটা দেশ যেখানে লক্ষ নবী আবির্ভাব ঘটলো, লক্ষ নবী। আপনার এই যে আরব দেশে নবী এসেছেন, এরপরে সবচেয়ে বেশি নবী যেখানে এসেছেন সেটা হলো এই শাম দেশ, সিরিয়া, দামেস্ক, এই জায়গাগুলোতে আল্লাহর নবীরা এখানে এসেছেন, নবীরা চলে গেছেন, তারপরে আল্লাহর ওলিরা এখানে আসেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এই শাম দেশকে ঘিরে অনেক হাদিস, অনেক কথা রয়েছে প্যারে হাজিরিন।